যারা ইউলো টপ ক্লাসের টয়লা হরে খুঁজতেছেন, ককা কবুতর নটটা ডাকে কেন দেখেন, একদম টপ ক্লাসের কোয়ালিটির কবুতর, হোয়াইট শার্টিং। দেখাবো এক জোড়া ইউরোপিয়ান টয়লা হরি, 6 পর 7 পরের। এখানে আছে এক জোড়া আফসান বাগা মুজোওয়ালা পেয়ার, মাদিটা চুইঠাল, নটটা নাইরা, সিলভার, সিলভার, এটা সিলভার কবুতর। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আমার কবুতর লটটা দেখেন, একটা ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে খুবই রিজনেবল প্রাইসে। আলামিন ভাই নাই, আলামিন ভাই নাই বলতে আসলে আলামিন ভাই আছে, কিন্তু আলামিন ভাই আসলে আসতে পারে নাই, কারণ বৃষ্টি বাদল চলতেছে, সবাই জানেন ঢাকার ভিতরে খুবই বৃষ্টি বাদল চলতেছে। তো আজকে নিজের ভিডিওটা নিজে করে দিলাম লকটা। আলহামদুলিল্লাহ আজকে খুবই রিজনেবল প্রাইসে কবুতর পাবেন, খুবই রিজনেবল প্রাইসে কবুতর পাবেন। হ্যাঁ চলেন আজকে আমরা কথা না বাড়িয়ে জাস্ট ভিডিওতে চলে যাই। আমার ফোন নাম্বারটা হচ্ছে 09359518004। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদি স্কুল কমিশনার গলি। যারা কবুতর কালেকশন করতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাম্বার ওইটা পার্সোনালি। হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, ডাইরেক্ট কল দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আমি রিসিভ করবো। চলুন আমরা কথা না বাইরে চলেন কবুতরগুলো দেখাই। এটা হলো আমার লফট, চলেন কবুতরগুলো দেখাই। এখানে রয়েছে একটা গ্রিজেল নর কবুতর, মাত্র 300 টাকা। যে কোনো ভাই বন্ধু এই গ্রিজেল নরটা নিতে চান মাত্র 300 টাকা। পায়ের ট্যাগ লাগানো আছে, কোয়ালিটি দেখেন খুবই ভালো কোয়ালিটির কবুতর, মাত্র 300 টাকা হলে এই গ্রিজেল নটটা আমাদের নিতে পারবেন, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। আজকের অফার মাত্র 300 টাকা, পাগলা অফার 300 টাকা, 300। যারা ইউলো টপ ক্লাসের টয়লা হরে খুঁজতেছেন, নিউ অ্যাডাল কবুতর, ডিম বাচ্চা নেবেন সারা জীবন ইনশাল্লাহ, এই একটা পেয়ার নিতে পারেন। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, একটু ঘুরায় ঘুরায় দেখাই দিই কবুতরটা, জাস্ট একদম ইউ শেপের কবুতর, নর মাদি 100% কোয়ালিটি ফুল, একদম নিখুঁত মার্কিংয়ের। বা এইসব কবুতর বাইরে থেকে কিনতে গেলে প্রায় 4000 5000 টাকার কমে কেউ কিনতে পারবেন না। আজকে আমার থেকে একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর ছাড়ে, জাস্ট কোয়ালিটি দেখেন, লুক লাইক এ ডল, দুইটা কবুতর একদম পুতুলের মতো কবুতর। দাঁড়া বাবা একটু থামো, একটু থামো, একটু থামো।
একদম লুক লাইক এ ডল। একদম 3000 টাকা করে নিতে পারবেন, 3 পয়সা কমের লেখা ফোন দিয়ে না আমারে, এটা একদম 3000 টাকা পড়বে। এখানে রয়েছে একজোড়া হোয়াইট শার্টিং পেয়ার, কোয়ালিটি দেখেন কবুতরের, একদমই নতুন কবুতর, আপনার বাসায় যেয়ে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কোয়ালিটিটা দেখেন, একদম টপ ক্লাসের কোয়ালিটির কবুতর, হোয়াইট শার্টিং কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই হোয়াইট শার্টিং পেয়ারটা নিতে চান, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 1000 টাকা হলে নিতে পারবেন, একদম 1000 টাকা। এখানে দেখাবো এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি, 6 পর 7 পরের কবুতর। এখানে একদমই নিউ অ্যাডাল, মার্কিংটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ, একদম look like a doll, just পুতুলের মতো কবুতরগুলো দেখতে। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন। আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই দিই কবুতরগুলো, কবুতরগুলো ঘুরায় ঘুরায় দেখাই দিই। কোয়ালিটি দেখেন, একদমই ইউ শেপের, মাত্র 6 পর 7 পরের কবুতর। কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চায়, পেয়ারটা কোনো দামাদামি চলবে না, পেয়ারটা আজকে দাম পড়বে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আজকে কবুতর বলছি সব রিজনেবল প্রাইস, সব রিজনেবল প্রাইস আছে, কবুতরগুলো আমার থেকে কালেকশন করতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, কোনো দামাদামি চলবে না, আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 2500 টাকা, না 2500 না যান, আজকে মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। অনলি 2000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এখানে আছে একজোড়া আফসান বাগা মুজাওয়ালা পেয়ার, কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির কবুতর। চোখগুলা দেখেন, একদম নিউ অ্যাডাল একটা কবুতর, আপনার বাসায় ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কবুতরগুলো কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। এরকম একজোড়া আফসান বাগা কবুতর আসলে কিনতে গেলে অনেক প্রাইস লাগবে, তো আমি আজকে প্রাইস ওরকম প্রাইস দিব না, আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1500 টাকা হলে আমাকে নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র 1500 টাকা। বুট ঠোঁটের, পাথর চোখের, ফুল আফসান মুজাওয়ালা, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা হলে আমার এই পেয়ারটা কালেকশন করতে পারবে। এখানে দেখাবো আরেক পেয়ার, সিলভার চুইঠাল জেট স্প্রিং, সিলভার চুইঠাল জেট স্প্রিং, মাদিটা চুইঠাল, নটটা নাইরা, একদম একদম কোয়ালিটিটা দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি, কোয়ালিটিটা দেখেন কবুতরের। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা নিয়ে কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস নিতে পারবেন। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম 1500 টাকা। দেখেন একদম উল্টায় যায় কবুতর। মাদিটা চুইঠাল, নটটা নাইরা, সিলভার, সিলভার, এটা সিলভার কবুতর। কোয়ালিটি দেখেন, একদম 1500 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। এখানে আছে এক জোড়া ফুল স্প্রিং বাগা কবুতর, ফুল স্প্রিং, একদম কোয়ালিটিটা দেখেন কবুতর, জাস্ট কোয়ালিটি, ফুল স্প্রিংয়ের বাগা কবুতর, একদম টপ কোয়ালিটির কবুতর। আজকে এটা প্যাকেজ দেব, একটু ধৈর্য ধরেন, এটা প্যাকেজ দেব। এখানে আছে এক জোড়া মুজাওয়ালা, মুজাওয়ালা আফসান বাগা, চোখটা দেখেন কবুতর, মুজাওয়ালা আফসান বাগা, সাথে মুজাওয়ালা আফসান বাগা এক জোড়া হচ্ছে গিয়া চুইঠাল নাইরা ফুল স্প্রিং গলা কষা আফসান বাগা, আর এক জোড়া মুজওয়ালা চুইঠাল আফসান বাগা। যদি সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নিলে 1500 টাকা করে পড়বে, আর যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় মাত্র আজকে দিয়ে দেবো 2000 টাকা হলে নিতে পারবে, অনলি 2000 টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবে, একদমই রিজনেবল প্রাইস। এই চেকার সস্তা কি হয়, চেকার সস্তা কি হয়। আমি দেখাবো এক জোড়া ককা কবুতর, নটটা ডাকে কেমন দেখে। এই যে ককা কবুতরটা ছাড়লাম। যে কোনো ভাই বন্ধু এই ককা প্যাডটা আজকে নিতে চায়, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা হলে এই ককা প্যাডটা নিতে পারো। 1500 না, আজকে 1300 টাকা জান দিয়ে দিলাম, আজকে 1300 টাকা এই ককা প্যাডটা নিতে পারবে, অনলি 1300 টাকা। ককা প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1300 টাকা হলে। এখানে দেখাবো একজোড়া কিটেল লাইনের পাইট রেসার কবুতর, বাপমা ডাইরেক্ট বাইরের কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন, নর্মালি সেম প্রিন্টের, একদম জাস্ট কোয়ালিটি দেখেন, নর্মালি সেম প্রিন্টের কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে একদম ফিক্স 4000 টাকা, 4 পয়সা কম হবে না, কারণ এটা খুবই হাই প্রাইজের একটা কবুতর, একদম 4000 টাকা। কারণ এগুলো কিনতে গেলে বাইরের থেকে 8-10 হাজার টাকার কমে কেউ কিনতে পারবেন না, আমার থেকে মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, অনলি 4000 টাকা। কোয়ালিটি দেখেন কবুতরের, মার্শাল্লাহ কোয়ালিটির।
এখানে দেখাবো একটা চকরেসার মাদি কবুতর, কোয়ালিটি দেখেন কবুতরের, লুক লাইক এ ডল। কারণ এগুলো এখন বর্তমান বাজারে খুব হাইপ চলতেছে এইসব কবুতরের। কবুতর এখন বর্তমান বাজারে খুব হাইপ চলতেছে। চোখটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখছেন একদম 100% কোয়ালিটি আছে। এটা বাপ মা ডাইরেক্ট বাইরের কবুতর, এটা বাপ মা ডাইরেক্ট নেদারল্যান্ডের ব্রিডের কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন, কুমারটা দেখছেন, প্রিন্টটা দেখছেন মাশাআল্লাহ 100-তে 100 প্রিন্ট। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চায়, মাদিটা একদম 2500 টাকা পড়বে, একদম কোনো দামাদামি হবে না, একদম 2500 টাকা হলে মাদিটা আমাদের কালেকশন করতে পারবেন। সো এটার সাথে একটা গিফট আছে, ওইটা আমি দিচ্ছি। চকরেসার মাদিটার সাথে একদমই গিফট। দেখেন কোয়ালিটি, কি ছটপটে কবুতর। চকরেসার মাদিটা একদমই ফ্রি, মাদিটা একদমই ফ্রি। ও মাদিটা একদম 2500 টাকা, সাথে এই মাদিটা চকরেসার মাদিটা একদম ছটপট, কি ছটপট করে থাকতে এসে। কবুতরটা জাস্ট আগে চোখটা দেখাবো ভাই, চোখটা দেখেন কবুতর। আমরা কবুতরটা ছেড়ে দেখাচ্ছি। চলো একটা লাল পাত্তি একটা নর কবুতর, এটা একটা লাল পাত্তি একটা নর কবুতর। কোয়ালিটি দেখেন কবুতরের, চলো কোবরা লাল পাত্তি কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই লাল পাত্তি নটটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, একদম 1000 টাকা হলে লাল পাত্তি নটটা কালেকশন করতে পারবে, কোনো দাম চলবে না, একদম 1000 টাকা হলে লাল পাত্তি নটটা নিতে পারবে। এখানে আছে এক পিস হোয়াইট রেসার নর কবুতর, কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন। এটা হোয়াইট রেসার নর কবুতর, পায়ে একটা ট্যাগ লাগানো রয়েছে। যদি কোনো ভাই বন্ধু এই হোয়াইট রেসারটা নিতে চান, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বে একদম 1000 টাকা। 1000 টাকার এক পয়সা কম হবে না, একদম 1000 টাকা। আনার চোখের কবুতর, মাশাআল্লাহ অনেক হেলদি একটা কবুতর, অনেক বড় সাইজের একটা কবুতর। এখানে হচ্ছে একটা বার্লিং চিলা ফিমেল কবুতর, কোয়ালিটি দেখেন কবুতর, 8 পরে রয়েছে, মাত্র নিউ অ্যাডাল একটা কবুতর। এটা বার্লিং চিলা কবুতর, গলা কষা, ঠিক আছে, গলা কষা বার্লিং চিলা কবুতর। যদি কোনো ভাই বন্ধু বার্লিং চিলা মাদিটা নিতে চায়, মাত্র 700 টাকার বিনিময়ে আজকে নিতে পারবে, মাত্র 700 টাকা। এখানে রয়েছে একটা অ্যালমন্ড রেসার মাদি কবুতর, অ্যালমন্ড রেসার মাদি কবুতর, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা কবুতর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে। 9 পরে আছে কবুতরটা মাত্র, এনপিএ বিশ্ব এর ট্যাগ লাগানো আছে। যদি কোনো ভাই বন্ধু মাদিটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, একদম 1000 টাকা হলে নিতে পারবে। আজকে সবই রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি, একদম 1000 টাকা হলে নিতে পারবে মাত্র মাদিটা। কোয়ালিটি দেখেন কবুতর।